এই নিয়ে তাহলে আমরা এইতে যাবো না। করো তোমার বাপের এলাকায় এসে যেন মন চাই এনে করো। না রিজার্ভ পাঠাই দেবো না, সমস্যা নেই। রাকিব, এতে কেউ আমার ঠেকে রাখতে পারবো না, আমি তো গোসল করুমি।
ও আমিও পার যাবই, আমিও পার যাবই।
হ্যাঁ, এলো আরবিনা বাজার।
রেল বাজার
আমরা কিন্তু আসলে বা নদীর পাড়ে এসে দেখাইতেছি, ভিতরে বাজার কিন্তু অনেক বড়, ওই পাশেও আছে ব্রিজের।
ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে, পাহাড়ে গেছে আলু না যাবো।
না না আমু আবার এই সামনের মাসে আমু, মায়ের নিতে আবার আমু, মায়ের নেওয়ার জন্য আমু, সামনের মাসে মায়ের নিতে আমু, তখন সবাই আমু। আমগো আবার গাড়ি ওই পারে খাড়া দিচ্ছে।
বেশি দূরে যাবি না, পায়ে অনেক স্রোত। রাজাপুর রয়েছে কই আর আমার
নিজের বাড়ির পানিতে একটু গোসল না করলে জমে না, এলে রাকিব নিয়ে নেমে গেলাম। Hello viewers, welcome to my new another video নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার আম্মাকে আমাদের বাড়িতে দিয়াইতে যাব। তো আমার বাড়ি শ্বশুরবাড়ি বরিশাল, আমার যে শ্বশুরবাড়িটা এটা বরিশাল, আর আমার বাড়িও বরিশাল। তো আমার বাড়ি হলো আরেক জেলায়, এটা হলো আপনার বেতাগী। তো এখানে আম্মা আসছে, আম্মাকে ঢাকা থেকে নিয়েই আসছিলাম যে তোমাকে বাড়ি পাঠাবো, চলো আমার সাথে। তো এই হিসাব করে আম্মা আমার সাথে আসছে। তো আজকে আম্মাকে দিয়ে দিতে যাবো, কালকে আমরা ঢাকার টিকিট কাটছি। আর এইবার শ্বশুরবাড়িতে অনেক দিন ছিলাম, কারণ সুমন্দিও ছিল, আর জুয়েল ভাই আসছিল, আমি আসছিলাম, মইনুল ভাই আসছিল, আমরা তিন ভাইরা এবার শ্বশুরবাড়িতে একসাথে হয়েছি। আর এক ভাইরা তারা কুরবানি দিছে, ব্যস্ততার কারণে আসতে পারে নাই, সেও বরিশাল থাকে, বরিশাল একদম শহরে। তো যাই হোক, এখন সবাই রেডি হয়ে বাইরে হইতেছে, আম্মা বাইরে হইতেছে, আম্মাকে নিয়ে যাব আমাদের বাড়িতে। তো আমাদের বাড়ি নদীর এই পার থেকে ওই পারে আমাদের বাড়ি। তো আমরা ওই পারে আম্মাকে ট্রলারে উঠাই দিব, আমরা এই পারে দাঁড়াবো। তো আমার সাথে যাইতেছে মারিয়াম, সুফিয়ান, ময়না, রাকিব। তো আমরা যাইতেছি আমার আম্মাকে দিয়ে আনার জন্য। তো ওখানে 10-15 দিন বেড়ায় তারপর ঢাকা চলে যাবে, আল্লাহ যদি বাঁচায়।
তো আমরা কালকেরই টিকিট কাটছি, কালকে আমরা চলে যাব। তো প্রায় 10 দিনের মতন মনে হয় শ্বশুরবাড়িতে ছিলাম। আর অনেক কিছুই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। এর আগের যে ভিডিওগুলো বন্যাতে এই শ্বশুরবাড়িটা কেমন ছিল ওটাও আমি শেয়ার করছি। আমার কপাল ভালো ছিল, আমি ওই সময় আইসা তাদেরকে সহযোগিতা করতে পারছি। তো সব মিলেই ব্লগগুলো আপনাদের মাঝে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো বন্ধুরা let's go. তো ময়না এই প্রথম শ্বশুরবাড়ি যাইতাছে, সুফিয়ানও মারিয়ামও তার দাদার বাড়ির দিকে যাইতাছে। তো আব্বা আইতাছে, আম্মা আইতাছে, আমার মা আসতাছে, বিদায় দিতেছে। বিদায় দিতে চায় না, মাথা গোষ্ঠটা খাওয়ানো বাকি ছিল, ওই গোষ্ঠটা খাওয়ানোর জন্য খুব আফসোস করতেছে। যাই হোক, আমরা এসে খাইলেই হইব, আমরা তো আবার আজকে এসে বলুন। আর রাকিবও যাইতাছে এই প্রথম ফুবুদের শ্বশুরবাড়ি আউগাই দিয়ে দিতে। তো আমরা রিজার্ভ গাড়ি নিছি, এই জন্য সবাইকে নিয়ে নিছি। আর রিজার্ভ গাড়ি না নিলে কাউকে নিতাম না।
পরে বয়সটা বড় হয়ে গেলে আর এইবার তো মাইরে ফেলাই।
এরপর আর হচ্ছে অঞ্চল, এরপর এক একটা ধাপ, হ্যাঁ, তারপর আবার পড়াশোনার প্যারা। না মা ধরো না।
ফালাই দাও, ফালাই দাও।
দেখেন মারিয়ামের ম্যাচিংটা কি সুন্দর হয়েছে। ও এই জুতা ছাড়া পরবে না, ভাইয়ার হাত ধরে হাততাছে। আর এই সুফিয়ানও জিন্সের সাথে জিন্সের প্যান্ট পরছে, ওরও ম্যাচিংটা সুন্দর হয়েছে, ঠিক না? এই যে দুই ভাই বোন, আমরা দুই ভাই বোন। কাঁধে হাততাছো কেন মারিয়াম? ওই গরু দেখে ভয় পাইছে।
কেমন সোজা রাইয়ে
হ্যাঁ টিকটিকি।
দাদা যাও না, আসো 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 আসো। তোর আম্মা জানে গরু দেখে ভয় পাবে। ল ল ল।
রিজার্ভ গাড়ি নিলাম আসা যাওয়ার জন্য, এখনো ছাড়তাছে না। চাপো।
টাটা তোর আবার এই গেলে যাবি না, তার আবার।
হ্যাঁ
ডাকছি না।
ফুল হয়তো আবার। এ ব্রিজে ওঠার রাস্তা কই? ব্রিজে ওঠার রাস্তা ওই পাশেই।
এই
দেখছস তুই নদীটা দেখছস? দেখে তো মাথাটা নষ্ট বেটা।
ব্রিজ তো মনে করেন মেলা পুরনো, এসে ডাল তো দেওয়ার কথা।
এ ওই পার যাইবো? ওই পার? না না, হ্যাঁ একলাই যাইবো। হ্যাঁ না কে?
এটা পারবো না।
যাবেন যাবেন ওপর যাবেন।
ওই পারলাম,
হ্যাঁ কে এখন এখন ওই পার যাবি কে?
ওই পারে যাম।
দেখছস আমরা গোসল করি নদীতে।
কি
হ্যাঁ এটি বলে যায়, এই নিয়ে তাহলে আমরা এইটা যাব না। করো তোমার বাপের এলাকায় এসো, যেন মন চায় এনে করো। না রিজার্ভ পাঠাই দেবো না, সমস্যা নেই। রাকিব সেই চিল, আমি এনে গোসল করবো, এতে যা হয়। রাকিব এতে কেউ আমার ঠেকে রাখতে পারবো না, আমি তো গোসল করুমি।
ও আমি ওপার যাবই, আমি ওপার যাবই।
হ্যাঁ হ্যাঁ তা যা লাগে লাগুক, যামুই যাও। ও রে বেটা, এই নদী আমি পারিছি কিন্তু হাতে। হ্যাঁ
কয় টাকা ভাড়া?
হ্যাঁ শোনা, তোমার তো এই পর্যন্ত তোমার সীমানা শেষ। আমি আর রাকিব মায়ের দিয়ামু
না না, এ আমি একলা খাড়াই থাকবো না।
একলা খাই থাকবি অপেক্ষা যে ওই ইয়ে ওই কি জানি একবারে সোজা ওই দেখো দুটো টলার, ওইটাই আমি ওই রাস্তা পাড়িলি গেলাম।
না না, নাইন ফোন করে না।
আমি দুটো ছবি তুলে দিতে পারেন আমার।
হ্যাঁ হ্যাঁ দিতা তো মানে
এই মিল ছিল এইটা না,
অনেক বড় মিল ছিল। এলো আরবিনা বাজার।
রেল বাজার
আমরা কিন্তু আসলে বা নদীর পাড়ে এসে দেখাইতেছি, ভিতরে বাজার কিন্তু অনেক বড়, ওই পাশেও আছে ব্রিজের।
ভাঙ্গি গেছে, ভাঙ্গি গেছে, ভাঙ্গি গেছে। পারে গিয়ে পাতা পড়ে আলু না যাবো।
এটা হলো আমাদের গ্রাম,
কোন কত ছিল?
ওই পারটা হলো আমাদের, বা একটা ঠিক বরাবর ওই পারেই আমাদের বাড়ি। আর এই পারে হলো আমাদের আটের, আর ওই পাশে হলো বেতাগি, আর ওই পাশে হলো নেমুতি। নেমুতি দেখা যায়,
তুই কোথায় খারাপ দেখো না,
বইনের আনতে যায়।
কি হইলো মেলা?
হ্যাঁ, উঠাইতেছে। তো মায়ের বিদায় দিতেছি ওই যে টলারে।
আমি ওই পাশে আমার গাড়ি তুলবো।
দাও, ওদের দিয়া। সেই কিউট লাগতাছে।
ওরে বাবা।
হ্যাঁ, ও বইছে যে জায়গাটা দেখছো, সেই কি।
বিকালবেলা আইয়া এইসব জায়গা বই থাকলে মন অটো ভালো হয়ে যায়।
ও আমি ওই পাশের নদীও হাততাইছি, ওই মধু নদী ওই পার, আমি এই নদী ওই পার। এই বেতাগি যে, ওই যে বেতাগি ঘাট, ওই যে চুঙ্গা দেখো একটা, ওই যে বেতাগি ঘাট।
Beats by Dallas, make it hurt.
না না আমু আবার এই সামনের মাসে আমু, মায়ের নিতে আবার আমু, মায়ের নেওয়ার জন্য আমু সামনের মাসে মায়ের নিতে আমু, তখন সবাই আমু।
পোলার
আমগো আবার গাড়ি ওই পারে খাড়া দিচ্ছে।
পোলা আইতে খবরদার আল্লাহর নাম লই যান মাইয়ে বলো বাড়িয়ে যায় কি কর মা কইছি অনেক।
যাও মা যাও, দাও ঠেলা দাও, দাও ঠেলা দাও। ভাবি আমার সম্পদটা দেখতে দেখলেন। ওই যে দাদু, ওই যে দাদু, ওই যে দাদু। মারিয়াম দাদু গেছে গা, দাদু চলে গেছে। নদী অনেক তুফান।
Beats by Dallas, make it hurt.
হ্যাঁ বিচ বেশি দূরে যাবি না, পায়ে অনেক স্রোত।
বালিকা দাম না,
এই মাইয়া তুই যাস না।
নিজের বাড়িতে আইছি, যদি গোসল না করি তো জমবে।
এই মারিয়াম, আরে পাগল ছাগল কোন বিপদে পড়ছি।
কি
খালি কইতেন তো গোসল, আমি টয়লেট দিলাম।
আল্লাহ টলারে জল যেমন ঝুলছে না আমার শরীর এমন ঝুলতে। আরে উড়ান লাগবে না, চন্ডির উড়ান লাগবে সর।
চলা দোলনা শুই না।
আমি বাদ যাম, চেহারা পানি দিম বইবে।
মারিয়াম, মারিয়াম এদিক ধর না একটু। মারিয়াম,
মারিয়াম দেখি
ইয়া কি করলাম, বিষখালী নদীতেও করলাম গোসল।
গাজিরের দিয়ে গোসল করতে এই জায়গায় গাড়ি ভাড়া দিয়ে অটো বল
গাজী রেডাইছি রাজাপুর দিয়ে গোসল করতাম একদম।
রাজাপুর রয়েছে কই? আর আমার
নিজের বাড়ির পানিতে একটু গোসল না করলে জমে না। এলে রাকিব লিয়ে নেমে গেলাম।
আমি একটু চেহারায় পানি দিই, দাঁড়ো।
হ্যাঁ,
একটু গাজিরের দিয়ে মহিলারা এসে গোসল করতে আর বোরকা মোরকা হালাই দিয়ে গেছে পাঁচটা বোরকা। পরদিন আইসে যে আন্টি বোরকা পাইছি কই হয় পাঁচটা বোরকা। বোরকার কথা ও খেয়াল নাই, গাড়িতে দেবার গেছে।
বিদায় নিয়ামতি, বিদায় বিষখালী নদী। চলে যাচ্ছি আবারও শ্বশুর বাড়ি।
Beats by Dallas, make it hurt.
এই আসো সুফিয়ান, চলো বে যাই। আর ভাত খাইলে আহেন, খাইয়া যান কটা।
এ ভাই সবাই সব কেটে নিয়ে কেটে লেখা রাধা।
ওটা তো এটা এমনি।